অনিকে পুলিশ ধরে নিয়ে আসলেই পুলিশের হাত থেকে অনির্বাণকে বাঁচিয়ে দিল রাই। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়ার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। আজকের পর্বে দেখা যাবে অনির্বাণকে অফিসার অ্যারেস্ট করতে বাড়িতে আসে আর বলতে থাকে, আপনার স্ত্রীকে আপনি সরাসরি আত্মহত্যা করার জন্য প্ররোচনা দেওয়ায় আমরা আপনাকে অ্যারেস্ট করতে এসেছি, এই হলো অ্যারেস্ট ওয়ারেন্ট। ঠিক তখনই অনির্বাণের মা বলে ওঠে, আপনারা বললেই হলো নাকি, আমার ছেলে কিছুই করেনি, আমার ছেলেকে আপনারা কিছুতেই ধরে নিয়ে যেতে পারেন না। তখন অফিসার বলে, দেখুন ম্যাডাম, আমাদের হাতে অ্যারেস্ট ওয়ারেন্ট রয়েছে, আমরা সব কিছু পারি, তাই আপনি আমাদেরকে বাধা দিতে পারেন না। স্যার চলুন আমাদের সাথে। এই বললেই অনির্বাণকে নিয়ে যাবে অফিসার। ঠিক তখনই সেখানে রাই চলে আসে আর এসে বলতে থাকে, দাঁড়ান অফিসার, এক মিনিট। তখনই অফিসার সহ অনির্বাণ সবাই অবাক দৃষ্টিতে রায়ের দিকে তাকিয়ে থাকে। তখন রাই বলে, আমি বেঁচে আছি, তার মানে আমার হাজবেন্ডকে ধরে নেওয়ার কোনো অধিকার নেই আপনাদের। যা শুনে অফিসার পুরো অবাক হয়ে যায়। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও।